নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা ঠিক করছি যে চেরি পিকিংয়ে যাব। তো পুরো ভিডিওটা দেখুন। কিছুদিন আগেই আমি একটা স্ট্রবেরি পিকিংয়ের ভিডিও করেছিলাম, ওখানে দেখিয়েছিলাম চেরি গাছগুলো। তো প্রচুর চেরি হয়েছিল, কিন্তু ওখানে যারা কাজ করে তারা তখন বলেছিল যে এখনও চেরি পিকিংয়ের সময় হয়নি, 2 সপ্তাহ আরও সময় লাগবে। তো সেই জন্যই আজ ভাবছি যে 2 সপ্তাহ তো হয়েই গেল, যাই ওখানে দেখি চেরি পিকিংটা শুরু হয়েছে কিনা। যারা এখনও আমার স্ট্রবেরি পিকিংয়ের ভিডিওটা দেখেননি, তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। চেরি তুলতে যাব তো ঠিকই করেছি, কিন্তু ওয়েদার একদমই ভালো নয়, বেশ মেঘলা আছে। দেখি ওয়েদার আমাদের কতটা সাথ দেয়, তো সেইভাবেই আমরা যাচ্ছি। যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে তো আর হবে না, আর যদি না হয় তাহলে তো আপনারা পুরোটাই দেখতে পাবেন। আর আমরা সেম জায়গাতেই যাচ্ছি, তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, বন্ধুদের সঙ্গে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। তাহলে চলুন আমার সাথে চেরি পিকিংয়ে।
শহরে তো সচরাচর চাষবাস হয় না, এটাও সেরকমই একটা জায়গা যেখানে জনবসতি খুবই কম, শুধু গাছপালা চারদিকে দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে শহর থেকে অনেকটাই দূরে, এটা একটা গ্রাম। আর এই গ্রামটা আমাদের স্টেটেও নয়, একটা অন্য স্টেটে। ভাবা যায় মাত্র 40 মিনিটের মধ্যে আমরা একটা রাজ্য থেকে আর একটা অন্য রাজ্যে চলে এসেছি। এই চেরি তোলার সময় কিন্তু খুব কম থাকে, মাত্র 2 থেকে 3 সপ্তাহ, জুনের শেষ সপ্তাহ থেকে জুলাইয়ের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ।
Okay. Hi, how are you? Yep, the cherries are $6.50 per pound, cash check or a $10 minimum on a debit or credit card. Okay, so you get a pick, come back, we'll weigh, tell you how much you owe then. How many of these containers would you like? One? This holds about a pound, pound and a half.
One is fine. One is fine.
Okay. The only thing we ask while you're out there, please, no pulling on limbs, no climbing on the trees. Okay? Thank you.
আমরা এখন চেরি পিকিংয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আর ওরা একটা করে কন্টেনার দিয়েছে, ওটা ভর্তি করতে হবে। ওটা বললো 1 পাউন্ড বা 1.5 পাউন্ডের মতো আছে। আর ওগুলো পার পাউন্ড হচ্ছে $6.50 করে। তো দেখি কতটা পিক করতে পারি। গাছ ভর্তি তো চেরি রয়েছে দেখতে পাচ্ছি। চলুন তাহলে।
এত ওয়েদার খারাপের মধ্যেও প্রচুর লোক এসছে দেখছি cherry picking করতে। আমরা ভাবছিলাম হয়তো খুব ফাঁকাই থাকবে। আর চেরিগুলোকে দেখুন, একদম মনে হচ্ছে যেন থোকা থোকা জাম ঝুলে আছে। সব থেকে মজার ব্যাপার হলো জাম গাছ তো খুবই বড় হয়, মানে হাতে করে নাগাল পাওয়া যায় না, কিন্তু এগুলো দেখুন খুব ছোট ছোট, একদম পুরোটাই আপনি হাতে করে নাগাল পাবেন। ওরা যখন কন্টেনারটা দিচ্ছিল তখন বলল যে গাছে ওঠা চলবে না, গাছে ওঠা দরকারই নেই, নিচ থেকেই সব নাগাল পাওয়া যাচ্ছে। আমি এপাশে ক্যামেরা করছি আর ওরা ওপাশে শুরু করে দিয়েছে cherry picking করা। চলুন দেখি কতগুলো ওরা তুলতে পেরেছে এখনো পর্যন্ত।
তো এবারে না চেরিগুলো মনে হচ্ছে খুব একটা বড় হয়নি।
এখনো পর্যন্ত কতগুলো হলো তোলা? ও, এখনো ভর্তিই করতে পারোনি তোমরা।
এই যে বন্ধুরা, আপনারা দেখুন, আমি ভেতরটা একটু দেখাচ্ছি। দেখতে জামের মতো হলেও ভেতরে একটা ছোট্ট এরকম বীজ থাকে চ্যাপ্টা মতো। আর এটা কিন্তু ফল, মানে ফলটা কিন্তু প্রচণ্ড নরম, শক্ত একদমই নয়।
এই যে একটুখানি কালো কালো মতো, এগুলো হচ্ছে একদম মানে পেকে গেছে, খুবই ভালো খেতে হয়, মিষ্টি হয়। আর যেগুলো লাল লাল এখনো আছে, এই যে এগুলো এখনো কাঁচা আছে, এগুলো একদম খুবই টক হবে। তো যেগুলো একটু কালো কালো হয়েছে সেগুলোই আমরা তুলছি। এই যে দেখুন কিভাবে ধরেছে, যা ডালটা ভেঙেই গেল। একটা থোকে কতগুলো আছে দেখুন, কি আর করা যাবে, ভেঙে গেছে যখন। এই যে দেখুন এইটুকু গাছে কত চেরি হয়েছে, আর থোকা থোকা চেরি ধরে আছে। তুলতে খুব মজা লাগে এই চেরিগুলো। এই যে দেখুন, এটা যেমন খুবই ভালো হবে।
এই গাছটার অবস্থা দেখুন, প্রচুর চেরি হয়েছিল, কিন্তু গাছটা কিভাবে মারা গেছে, তার জন্য সব চেরিগুলো শুকিয়ে গেছে।
এইখানে অনেক বড় বড় আছে, এখানটায় এসো। এই যে এই উপরের গুলো দেখো খুব ভালো। হ্যাঁ,
এত ভালো লাগছে যে কোনটা ছেড়ে কোনটা তুলি এরকম মনে হচ্ছে, সবগুলোই তুলে নিই। আর নিজের হাতে গাছ থেকে তুলছি, তা আবার চেরি। দেশে থাকতে জানতামই না যে চেরি ফল এরকম দেখতে হয়, মানে কোনো আইডিয়াই ছিল না। এখানে আসার পরই সত্যি যে চেরি ফল কীরকম হয় সেটা জানলাম। এই গাছটাতে প্রচুর হয়েছে, চলুন কয়েকটা তুলে নিই।
একদম থোকা থোকা ধরে আছে। আর আমার তুলতে গিয়ে কতগুলো ডাল চলে এসছে, তো এখান থেকে এভাবে নিয়ে নেব। একটা টেস্ট করে দেখি কিরকম মিষ্টি কিনা। দারুণ মিষ্টি, এই কালোগুলোই হচ্ছে খুব মিষ্টি।
দারুণ মিষ্টি আছে চেরিগুলো।
এই ফলের গাছটার নাম হচ্ছে পিচ ফল। এখানে প্রচুর এটাও রয়েছে। এখানে আপেল চাষও হয়, peach, cherry, strawberry, raspberry, blueberry, blackberry সব কিছুই এখানে হয়, সব ফ্রুটস। আর এই যে দেখুন, এগুলো এখন ছোট আছে, তো এগুলো অনেকটাই বড় হয়, এক একটা মানে আলুর মতো এরকম সাইজ বা আপেল যাই বলুন। তো প্রচুর হয়েছে দেখতে পাচ্ছি। আর সব গাছই দেখে মনে হচ্ছে যেন একই সাইজ। এই যে দেখুন অনেকটাই, এগুলো আবার অনেকটা লালই হয়ে এসছে, তাই বেশ ভালো দেখা যাচ্ছে যে কত ধরেছে এখানে। আকাশের অবস্থা ভালো নয় আগেই বলছিলাম, আর এখন একটু একটু বৃষ্টিও শুরু হয়েছে। দেখি কতক্ষণ আমরা cherry picking করতে পারি।
I think it's getting filled up at an amazing.
এ পাশটায় রয়েছে র্যাসবেরি গাছ আর রয়েছে ব্ল্যাকবেরি। তো অনেকে এখানে র্যাসবেরি পিকিংও করছে দেখতে পাচ্ছি।
বলছিলাম না বৃষ্টি হতে পারে, আর বৃষ্টি শুরুও হয়ে গেল। এখানটায় মনে হচ্ছে বেশ ভালো আছে। এই চেরি হচ্ছে যত বেশি পাকবে তত বেশি ভালো খেতে হবে।
বেশ ভালোই জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু আমরা এখনও cherry picking করেই যাচ্ছি, কারণ চেরি তুলে আর মন ভরছে না।
এগুলো সব লাল, এগুলো এখনো পাকেনি, কালো হয়নি। এই যে একটা থোকা, এটা ছিঁড়ে চলে এলো হাতে। দেখি কতগুলো এখান থেকে নেওয়া যায়, সেগুলো নিয়ে নিই। খুব জোরে বৃষ্টি নেমে গেছে, তো আমাদেরকে এখন খুব তাড়াতাড়ি যেতে হবে আর কি।
No, that's fine.
আমরা পে করলাম $9.15, মানে 730 টাকার মতো। আর পাউন্ড হচ্ছে 520 টাকা করে, মানে $6.50 করে। আর আমাদের এখানে চেরি আছে 1.5 পাউন্ডের মতো।
আজকে চেরি পিকিংয়ের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য বাই।